আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা নতুন ডিজাইন, নতুন ভিডিও দেখেন বন্ধুরা। ভিডিও দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এটা নতুন ডিজাইন, নিউ, পুরো আপডেটটা। এটা ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কাজগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ দেখে মাথা নষ্ট হয়ে যাবে যে দেখবেন। দেখেন আপনাদেরকে আরেকটু দেখাই, এই সাইড থেকে দেখেন। শুধু আমি কাজ করে দেখে বলছি না, এটা সবারই পছন্দ হবে। আমার কাছে, আমার চোখে দেখে এটা সবচেয়ে সেরা ডিজাইন। দেখেন কি সুন্দর ডিজাইনটা। এখানে এখনো কিছু কাজ বাকি আছে, আর একটু কাজ করলে এটা কমপ্লিট হয়ে যাবে। আমার চোখে এটা সেরা, অনেক সেরা।
ঝুম করলে বেশি ভালো লাগে না, একদম কাছে গেলে অনেক সুন্দর লাগে। যাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এরকম নিউ নিউ ভিডিও আরও পাবেন। সুন্দর কালেকশন যত চাবেন ততই পাবেন। বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।